আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত 2-3 দিন ধরে বিষয়টা নিশ্চয়ই আপনাদের চোখে এসেছে যে জাতীয় নাগরিক পার্টি মানে NCP-র একজন শীর্ষস্থানীয় নেতা মিস্টার হাসনাত আবদুল্লাহ, উনি বসুন্ধরার বিরুদ্ধে, বসুন্ধরা গ্রুপের যে মিডিয়াগুলো আছে সেই মিডিয়াগুলোর বিরুদ্ধে বেশ প্রকাশ্যে কিছু কথা বলছেন এবং এই কথাকে কেন্দ্র করে উনি বিভিন্ন ফটোকার্ড বিশেষ করে যেগুলিতে নানা রকম অপতথ্য প্রচার করা হয় বলে উনি দাবি করেছেন, সেগুলো নিয়ে ওনার উষ্মা প্রকাশ করেছেন এবং কি ল্যাঙ্গুয়েজ উনি বলেছেন সেগুলো আপনাদেরকে আমি ধীরে ধীরে পড়ে শোনাবো। এবং এর প্রেক্ষিতে জাতীয় প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক তারাও একটা বিবৃতি দিয়েছেন এবং বলেছেন এটা নাকি সৎ সাংবাদিকতা, স্বাধীন সাংবাদিকতার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা। এখানে বলে রাখা ভালো, জাতীয় প্রেস ক্লাবের যিনি সভাপতি, উনি আসলে সভাপতি কিনা আমি জানি না, কারণ উনি আসলে সহসভাপতি ছিলেন, পরবর্তী সময়ে সভাপতি চলে যাওয়ার, সভাপতি আওয়ামী পন্থী ছিলেন বলে, এমপি ছিলেন আওয়ামী লীগের, চলে যাওয়ার পরে উনি ভারপ্রাপ্ত সভাপতি হওয়ার কথা আমার বিবেচনায়, হয়তো আমি আইন টাইন যাই না, সভাপতি এবং সাধারণ সম্পাদক যারা আছেন উভয়ই ভারপ্রাপ্ত হওয়ার কথা, কারণ ওনাদেরকে আমি ভোট দিয়েছি আমি, এবং ওনাদেরকে তো আমি সভাপতি হিসেবে ভোট দিইনি, ওনাকে তো আমি সেক্রেটারি হিসেবে ভোট দিইনি, একজনকে দিয়েছি সহসভাপতি হিসেবে ভোট, একজনকে দিয়েছি জয়েন্ট সেক্রেটারি হিসেবে ভোট। তো ওনারা অনুপস্থিতিতে নিজেরাই সেই পদ দখল করেছেন এবং বলেছেন যে ভারপ্রাপ্ত টারপ্রাপ্ত ওনারা লেখেন না, যাই হোক ওনাদের ব্যাপার। তো এই সভাপতি যিনি আছেন হাসান হাফিজ সাহেব, উনি কিন্তু বসুন্ধরা একটা মিডিয়ার একটা পত্রিকার সম্পাদক। কাজেই বসুন্ধরার ব্যাপারে হাসনাত আবদুল্লাহর বক্তব্যের পর যখন বসুন্ধরা মিডিয়ারই একটা পত্রিকার সম্পাদক যখন হাসনাত আবদুল্লাহকে নিন্দা করে বিবৃতি দেন, তখন সেটার কিন্তু গ্রহণযোগ্যতা কিছু হলেও কমে যায়। হয়তো মালিকের কাছে ওনার গ্রহণযোগ্যতা বেড়েছে, কিন্তু সাধারণ পাঠকের কাছে, সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতাটা কিছু হলেও কমে যায়। আমরা একটু আগে যাই যে হাসনাত আবদুল্লাহ আসলে কি বলেছিলেন তার মানে ফেসবুক স্ট্যাটাসে। আমি ওখান থেকে কিছু কিছু জায়গা একটু আপনাদের পড়ে শোনাবো। উনি 6 তারিখে যে স্ট্যাটাসটা দিয়েছিলেন, 6 জুলাই, সেখানে উনি লিখেছিলেন, হাসিনার শাসন আমলে রাষ্ট্র যখন হয়ে উঠেছিল জনতার শত্রু, তখন বসুন্ধরা গ্রুপের কিছু মিডিয়া শুধু চুপ ছিল না, তারা সক্রিয়ভাবে হাসিনার তাবেদারি করেছে, ফ্যাসিবাদকে সার্ভিস দিয়েছে। হাসনাত আবদুল্লাহর এই কথাটুকু সত্য, কিন্তু পাশাপাশি এটাও সত্য যে কেবল বসুন্ধরা নয়, তখন অনেক গ্রুপের মিডিয়ায় এই কাজগুলি করেছে। কে করেনি বলেন? একাত্তর টেলিভিশন করেনি? একাত্তর টেলিভিশন তো ইয়ের না, এই কি বলে, এই বসুন্ধরা গ্রুপের না, করেনি? করেছে। কে করেনি বলেন? সমকাল করেনি? সমকালের মালিক তো এমপিও ছিল হাসিনা, এই হাসিনার আমলে ইলেকশনের মাধ্যমে সে ফরিদপুর থেকে নির্বাচিত হয়েছিল এবং উনি হাসিনার এক উপস্থিত এক সভায় বলেছিলেন, সুমনের সে কবি সুমনের সে বিখ্যাত গান উচ্চারণকে বলেছিলেন যে প্রথমত উনি হাসিনাকে চান, দ্বিতীয়ত উনি হাসিনাকে চান, তৃতীয়ত উনি হাসিনাকে চান বলেছিলেন। যেমনটি বসুন্ধরা মালিক শাহ আলম সাহেব উনি বলেছিলেন যে এই জীবনে উনি হাসিনার সঙ্গে আছেন, মরণে উনি হাসিনার সঙ্গে আছেন, হাসিনা এখন ইন্ডিয়ায় আছেন, উনি আর ইন্ডিয়া যায় হাসিনার সঙ্গে থাকতে চান। এগুলো তো হয়েছে। এই বসুন্ধরার ব্যাপারে যে কথাগুলি হাসনাত আবদুল্লাহ বলছেন, কথাগুলি সত্য। এই কথাগুলি আরো অনেকের জন্য সত্য, মানে দুই একজনের জন্য না, বেশিরভাগ মিডিয়ার জন্য সত্য। এখন ওই যে সেই মিডিয়াগুলোর শীর্ষ পদে বিএনপির কেউ যে জবরদখল করে বসে থাকে, অথবা যদি মিডিয়া মালিকরা বিএনপির লোকটাকে দাওয়াত করে নিয়ে যে শীর্ষ পদে বসিয়ে থাকেন, তাহলে কি মিডিয়ার ক্যারেক্টার চেঞ্জ হয়ে গেল?
একই তো মালিক আছে, ওই মালিকই চালাচ্ছে। বলুন কোনটা নাই? সব মিডিয়াই আছে এখনো, এবং সব মিডিয়ার মাথায় একজন করে বিএনপি অথবা জামাতের লোক গিয়ে বসে পড়েছে। তো হাসনাত আব্দুল্লাহ সাহেব যখন বলছেন তো অন্যগুলো নিয়েও বলেন। এখন ওইটা আপনার বিরুদ্ধে কিছু লিখেছে, অতএব তার ব্যাপারে আপনি বলছেন, এটা একটু একপেশে হয়ে গেল। তবুও আমি হাসনাত আব্দুল্লাহ সাহেবের উপর হ্যাপি এই কারণে যে এই সমস্তগুলোর শিরোমণি কিন্তু বসুন্ধরা গ্রুপ। এটা কিন্তু সত্য, কারণ বসুন্ধরার হাতে অনেকগুলি মিডিয়া, প্রায় 7-8টা মিডিয়া বসুন্ধরা নিজের মালিকানাধীন, প্রত্যক্ষ মালিকানাধীন। এর বাইরে আরো প্রায় 15-20টা মিডিয়া আছে যেগুলো বসুন্ধরার সঙ্গে সম্পর্কিত, ওরা কোনো না কোনোভাবে বসুন্ধরার দ্বারা প্রভাবিত। তো সব এতগুলি মিডিয়া যারা নিয়ন্ত্রণ করে তাদের বিরুদ্ধে বলার ব্যাপারটা এত সহজ নয়। কিন্তু হাসনাত আব্দুল্লাহ সাহেবের বরাবরই একটু দুঃসাহসী বলে আমার কাছে মনে হয়েছে এবং সেই সাহসটা উনি দেখিয়েছেন। তিনি আরো কি বলেছিলেন, একই কায়দায়, মানে তারা স্বৈরাচার পতনের বহুদিন পরেও তারা থেমে যায়নি, একই কায়দায় আবারও কলম ধরেছে, ক্যামেরা চালু করেছে, জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে, নাগরিক পার্টির সদস্যদের বিরুদ্ধে যে কুৎসা রটানো তারা শুরু করেছে তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা এক চেনা স্ট্র্যাটেজি। উদ্দেশ্য স্পষ্ট, যারা পরিবর্তন আনতে চায় তাদের বিরুদ্ধে মিথ্যা ছড়িয়ে কর্পোরেট স্বার্থ রক্ষা করা। হাসনাত আব্দুল্লাহ সাহেবের এই কথাটাও যে একদম অসত্য আমি তা মনে করি, এটাও আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়। আমার খালি একটাই কথা, এই জিনিসটা উপলব্ধি করতে হাসনাত আব্দুল্লাহ সাহেবের 10 মাস 11 মাস সময় লেগে গেল, এটা ওরা আগে বুঝেননি। এবং বলা তো হয়ে থাকে হাসনাত আব্দুল্লাহ সাহেবদের এই দল, তারা বসুন্ধরার থেকে প্রচুর অর্থ সাহায্য পেয়েছেন, সেগুলো যে অসত্য সেটা তো ওনারা এখন পর্যন্ত প্রমাণ করতে পারেননি। আমরা বলেছিলাম যে আপনার টাকা পয়সা কোথা থেকে পাচ্ছেন তার একটা হিসাব দেন, ওনারা এখন দেননি। পরে ওনারা একটা ওনাদের তহবিল সংগ্রহের একটা পদ্ধতি বের করেছেন, এটা আমার কাছে পছন্দ হয়েছে, আমি তো প্রশংসা করেছি। স্ট্যাটাসে উনি আরেক জায়গায় বলেছেন, যখন বড় কর্পোরেট মিডিয়া ভুল তথ্য ছড়িয়ে জনমতকে বিষিয়ে তোলে, অপিনিয়ন ম্যানুফ্যাকচার করার চেষ্টা করে, তখন ক্ষতি শুধু একটি দলের নয়, ক্ষতি গোটা গণতন্ত্রের। এটার সঙ্গে আমি একমত। দীর্ঘদিন ধরে আমাদের মিডিয়াগুলো এভাবে গণতন্ত্রের জন আকাঙ্ক্ষার ক্ষতি করে চলছে, দীর্ঘদিন ধরে চলছে। হাসনাত আব্দুল্লাহ শেষ দিকে এসে বলেছেন, আমরা ডকুমেন্ট করছি, প্রতিটি মিথ্যা, প্রতিটি অপপ্রচার, প্রতিটি সাংবাদিকতার নামে অন্যায় আমরা ডকুমেন্ট করছি। মানে ওনারা হিসেব রাখছেন, এটা ভালো, সবারই হিসাব রাখা উচিত। আপনারা NCP কি করছেন, NCP লিডাররা কি করছেন, কার বিরুদ্ধে কি কি অভিযোগ, এটা কিন্তু সাধারণ মানুষ ডকুমেন্ট করে রাখছে। কাজে সময় মতো এগুলো বেরোবে, কোনো সমস্যা নাই। সবটাই আমি মনে করি গণতান্ত্রিক অধিকার। আপনারা ডকুমেন্ট করছেন, এটাও ভালো, কিন্তু আপনার এই বক্তব্যের মধ্যে আমি যেন কেন একটু যেন হুমকির একটা সুর পাচ্ছি, অথবা ব্ল্যাকমেলিং, আপনারা কি কিছু বিনিময়ে কিছু চাচ্ছেন, অথবা হঠাৎ করে আপনি খেপলেন কেন, কিছু চেয়ে কি পাননি, এটাও হতে পারে। সেই বিষয়গুলো কিন্তু আমরা জানতে চাই। উনি ওনার স্ট্যাটাসটা 6 তারিখের স্ট্যাটাসটা শেষ করেছেন এভাবে, আপনারা জনগণের ঊর্ধ্বে নন আর সত্যের ঊর্ধ্বে তো ননই। এটা অতি উত্তম, সবাই, কেউ জনগণের ঊর্ধ্বে নয়, কোনো পলিটিক্যাল পার্টিও জনগণের ঊর্ধ্বে নয়, কোনো পলিটিক্যাল পার্টির লিডারও জনগণের ঊর্ধ্বে নয়। জনগণ হিসেবে এটা আমরা বলতে চাই। হাসনাত আব্দুল্লাহ এরপর জাস্ট গতকাল মানে 8 তারিখে আরেকটা স্ট্যাটাস দিয়েছেন, সেটাও আমি একটু পড়ব। উনি বলার চেষ্টা করেছেন যে ওনারা কোনো কর্পোরেট মিডিয়ার আশীর্বাদ নিয়ে রাজনীতি করেন না, ভালো, এটা শুনে আমার ভালো লাগলো। এবং উনি আরেকটা কথা বলেছেন, সম্প্রতি কিছু সংগঠন বসুন্ধরা গ্রুপের মিডিয়া অপারেশনের পক্ষে বিবৃতি দিয়েছেন। এই সংগঠনগুলোর একটি বড় অংশ অতীতে ফ্যাসিবাদী শাসনের সুবিধাভোগী ছিল।
আরেক জায়গায় লিখেছেন, তারা এখন আবারও তেমন একটা ব্যবস্থা কায়েম করতে মরিয়া হয়ে উঠেছে, আমরা এটা হতে দেব না, কোনোভাবে আমাদেরকে চুপ করানো যাবে না। এই যে কোনোভাবে আমাদেরকে চুপ করানো যাবে না, এটা আমি বিশ্বাস করতে চাই। আমি দেখতে চাই আগামী দিনগুলোতেও হাসনাত আব্দুল্লাহদের এই চুপ না করার প্রতিজ্ঞা কতটুকু অটুট থাকে। কারণ আমার ধারণা খুব শীঘ্রই এটার একটা সুব্যবস্থা হোক অথবা কুব্যবস্থা হোক, একটা মিটমাট হয়ে যাবে, এটা আমার ধারণা। মিটমাট হলো কি হলো না এটা মুখ দিয়ে উচ্চারণ করতে হবে না, সাধারণ মানুষ ঠিকই টের পেয়ে যাবে। যখন দেখবে আপনারা চুপ হয়ে গেছেন তখন বুঝতে হবে এই দেনা পাওনায় লেনদেনে একটা সমঝোতা হয়েছে। আর যদি আপনারা শেষ পর্যন্ত চুপ না হন, যদি প্রকৃত সত্যতার কথা যদি বলতে থাকেন, যদি মিডিয়ার অপকর্মগুলি প্রকাশ করতে থাকেন, টু the পয়েন্টে ঢালা বললে হবে না, কিন্তু যদি করতে থাকেন, আমি মনে করি বসুন্ধরা কেবল মিডিয়া গ্রুপ না, তাবৎ মিডিয়া গ্রুপই সতর্ক হয়ে যাবে। এবং জনগণের পক্ষ থেকে আমি আপনাকে সাধুবাদ জানাবো। আমি দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করি, আমি নিজেও কিন্তু এই অসৎ সাংবাদিকতা নিয়ে ক্লান্ত এবং অনেক ক্ষেত্রে লজ্জিত। সেই অসৎ সাংবাদিকতার বিরুদ্ধে যদি হাসনাত আব্দুল্লাহ আপনারা যদি সোচ্চার হন, আমি অনেক খুশি হব এবং আমার ধারণা অনেকের চেয়ে আমি বেশি খুশি হব। দ্বিতীয় স্ট্যাটাসে আরো কিছু লেখা আছে, আমি কিছু কিছু অংশ পড়ি। উনি লিখেছেন, কিছু মিডিয়া হাউস আজ এমন অলিগার্কদের হয়ে কাজ করছে যাদের বিরুদ্ধে নানা ধরনের অপরাধ ও দুর্নীতির অভিযোগ রয়েছে। সত্য কথা কিন্তু, একদম একদম সত্য কথা। এবং তিনি লিখেছেন, মিডিয়াকে ব্যবহার করা হয়েছে এইসব অপরাধের শিল্ড হিসাবে, আর ক্ষমতায় কে থাকবে সেটা পেছন থেকে নির্ধারণ করতে। আপনি এই কথাগুলো আমি আজকে না, আমি আরো অনেক আগে থেকেই বলছি, আরো আজকে থেকে 10-12 বছর আগে। তখন এই ঢাকা রিপোর্টার্স ইউনিটির একটা ম্যাগাজিন আছে, সেই ম্যাগাজিনে আমি কিন্তু নিজে একটা আর্টিকেল লিখেছিলাম, যে আর্টিকেলের প্রথম লাইনটাই ছিল যে একসময় জমিদাররা তাদের সম্পদ রক্ষার জন্য লাঠিয়াল ব্যবহার করত, আর এখনকার দিনে ব্যবসায়িক গোষ্ঠীগুলো তাদের সম্পদ এবং তাদের ব্যবসা বাণিজ্য রক্ষার জন্য সাংবাদিক পালে। এই কথাটা আমি লিখেছিলাম। আপনার সঙ্গে এই কথাটা মিলে গেছে বলে আমার ভালো লাগছে, এবং সেটা বলার কারণে আমার একাধিক চাকরিও গেছে, কোনো সমস্যা নেই। আরেকটা জিনিস উনি লিখেছেন, এরা মানে মিডিয়াগুলো কুৎসিত মিথ্যা দিয়ে জনগণকে ধোঁকা দেয়, দুর্নীতিবাজদের ফেরেশতা বানায়, সৎ রাজনীতিবিদদের হেনস্থা করে। এই মিডিয়া প্রতিষ্ঠানগুলোর সিনিয়র সাংবাদিকরা পা চাটতে চাটতে সাংবাদিকতা ভুলে গেছে, সত্য প্রকাশের পরিবর্তে হয়ে গেছে মিথ্যার আধার। প্রিয় দর্শক, আপনারা এই কথাগুলো শুনে রাখুন। হাসনাত আব্দুল্লাহর এই কথাগুলোর মধ্যে কিন্তু আপনি কোনো ভুল পাবেন না। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, এই শেষে যে কথাগুলো বললাম একদম সত্য কথা। তাই হয়েছে আমাদের দেশে। যাদেরকে সিনিয়র হিসেবে দেখেন, খুব বড় সাংবাদিক হিসেবে জানেন, তাদের কর্মকাণ্ড দিয়ে তাকালে আপনি দেখবেন এই কথাগুলোর সত্যতা কতটুকু আছে। উনি আরো অনেক কিছু লিখেছেন, এমনি বড় হয়ে গেছে, আর বড় করতে চাই না। আমি কেবল এই কথাটুকুই বলতে চাই যে হাসনাত আব্দুল্লাহদের উনি যে ভাষায় যে ভঙ্গিতে প্রতিবাদটা করেছেন, এই প্রতিবাদটা অব্যাহত থাকুক। আমরা সৎ সাংবাদিক চাই, আমরা এমন সাংবাদিক চাই না যার কারণে সাংবাদিক হিসেবে আমাকে লজ্জা পেতে হয়। আমি যে কথাটা বলে শেষ করব, আমি যদি বসুন্ধরা গ্রুপের কথাই বলি, বসুন্ধরা গ্রুপ, আমি আরো অনেক গ্রুপের কথা বলতে পারি, সবাই আছে, তো বসুন্ধরা গ্রুপ যেহেতু সবচেয়ে বড় সংগঠন প্রতিষ্ঠান, তাই তাদের কথাই বলি।